কি করাবো? করাবো হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো, ঠিক আছে? বসুন্ধরা, বসুন, ব, বকে ভাঙালে কি হয়? ব যোগ অ হলো। এই দুটো মিলে কী হবে? ব, ব যোগ অ, ব। তারপর কী হচ্ছে? সু, সু কী লিখবে? দন্ত স যোগ হস্যু, সু, সয়ের সঙ্গে হস্যু যোগ করলে কী হবে? সু, বসু। এবার হচ্ছে নয় ধয়, ন যোগ ধ যোগ অ, নয়েরও হসন্ত দেবে, ধয়েরও হসন্ত দেবে, অ, ঠিক আছে? আমরা দেখো বলছি ধ, নধন্ধ, ন যোগ ধ যোগ অ, তাহলে ন ধ অ একসঙ্গে, ঠিক আছে? বসুন ধ। রা, র যোগ আ, কী বলবে? র, রয় হসন্ত হবে, ব্যঞ্জন বর্ণতে হসন্ত হবে, র যোগ আ, তাহলে কি হলো? বসুন্ধরাকে বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? ব যোগ অ, ব, তাই তো? দন্ত স যোগ হস্যু, সু, ন যোগ ধ যোগ অ, নয়ধন্ধ, ধ, বসুন ধ। এবার রা, র যোগ আ, ঠিক আছে? হুম, এইভাবে বর্ণ বিশ্লেষণ করবে।